স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মিরপুরে একে একে দুটি ঝটিকা মিছিল বের করেছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী ছাত্রলীগ। রাজধানী ঢাকায় আওয়ামী জঙ্গি গোষ্ঠী ঝটিকা মিছিল করেছে। আজ রোববার সকালে মিরপুর এলাকায় ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক তাজুল ইসলাম চৌধুরী বাপ্পির নেতৃত্বে এই মিছিলটি বের করা হয়। এ সময় তারা বিভিন্ন নাশকতামূলক স্লোগান দিতে থাকে। একই দিন বিকেলে মিরপুর এলাকায় আরেকটি ঝটিকা মিছিল বের করে আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী। রাজধানীর মিরপুর এলাকায় ঢাকা ১৬ আসনের সংসদ সদস্য আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লার নির্দেশে রূপনগর থানার ৯২ নং ওয়ার্ড ১৮ নং ইউনিটের সন্ত্রাসীরা এই মিছিলে অংশ নেয়। এর আগের দিন অর্থাৎ শনিবার আওয়ামী লীগের মিছিল ঠেকাতে ব্যর্থ হলে সংশ্লিষ্ট পুলিশ সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছিলেন, আওয়ামী লীগ যেন মিছিল বা সভা সমাবেশ করতে না পারে সে বিষয়ে পুলিশকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। ব্যর্থ হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।